সাত সকালে ভুল ঠিকানায় পা রাখলো ইডি, তাতেই আতঙ্ক ব্যবসায়ীর পরিবারে। চুঁচুড়া ময়নাডাঙ্গা ব্যবসায়ী সন্দীপ কুমার সাধুকার বাড়িতে কনভয় নিয়ে সাত সকালে হাজির হয় ইডি আধিকারিকরা। বেশ কয়েকটি গাড়ি ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে সকাল 9টা নাগাদ সদল বলে হাজির হয় কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা। দরজায় কড়া নেড়ে ভেতরে প্রবেশ করতেই আতঙ্কিত হয়ে পড়েন সন্দীপের পরিবার। এক প্রকার জোর করেই ভেতরে ঢোকার চেষ্টা করেন তারা। সবে ঘুম থেকে উঠে ব্যবসায়ী বেরোনোর জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক সেই সময় তার বাড়িতে হাজির হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা। কিছু বুঝে ওঠার আগেই রীতিমতো হকচকিত হয়ে পড়েন তারা। তল্লাশির প্রস্তুতিও নিয়েছিলেন। এরপরে মেমো নাম্বারে সই করাতে যাওয়ার সময় সন্দীপবাবু দেখেন সন্দীপবাবুর নাম ঠিক থাকলেও তার বাবার নামের স্পেলিং ভুল ছিল। তার সঙ্গে চুঁচুড়া পুলিশ স্টেশনের উল্লেখ ছিল না। সেই নিয়েই প্রশ্ন তোলেন সন্দীপবাবুর ছেলে শুভদীপ সাধুকা। তিনি দাবি করেন, আমি কেন সই করব, নাম ঠিক থাকলেও থানা ও বাবার নামে স্পেলিং ভুল রয়েছে। এরপরে ইডি আধিকারিকরা সন্দীপবাবুর ভোটার ও আধার কার্ড দেখাতে বলেন। তারপরেই সন্দেহের নিষ্পত্তি হয়।
ভুল হয়েছে, কারোর নামের সঙ্গে কারোর নাম মিশে গেছে। কার নাম মিশেছে বলতে পারবো না, ওনার নামটার সঙ্গে কোনো একটা নাম মিশে গেছে বলে ওনার ব্যাপারে, উনি এ ব্যাপারে কোনো উনি একজন পেশেন্ট, উনি কেমো দিতে যাচ্ছেন টাটা মেমোরিয়াল।
সন্দীপবাবু দাবি করেন, ইডি আধিকারিকরা ভুল হয়েছে বলেই তারপর তারা প্রায় 1 ঘন্টা পর আমাদের বাড়ি ছেড়ে বেরিয়ে যান। যদিও তারা এ বিষয়ে আতঙ্কিত। ইডি আধিকারিকরা আশায় শুরু হয় প্রতিবেশীদের মধ্যে গুঞ্জন। সূত্রের খবর, সন্দীপবাবুর লজেন্সের ব্যবসা রয়েছে। পোলবা থানা এলাকার মহেশপুরে রয়েছে তার কারখানা। সেখানে কয়েকজন শ্রমিকও কাজ করে। আজ সকালে ঘুম থেকে উঠে ব্যবসায়ী কাজের জন্য বেরোচ্ছিলেন। সে সময় হঠাৎ ইডি আসায় তিনি হকচকিত হয়ে পড়েন। সন্দীপবাবু দীর্ঘদিন ধরেই অসুস্থ, কলকাতায় চিকিৎসা চলছে তার। এই প্রসঙ্গে সন্দীপবাবুর ছেলে শুভদীপ জানান,
সকালবেলা যে ডিপার্টমেন্ট থেকে, ইডি ডিপার্টমেন্ট থেকে যে এসছিলেন, আমাদের বাড়িতে এসছিলেন, তো যে ওয়ারেন্টও ওনারা এনেছেন আর কি, আমি জানতে চাইলাম, তাতে যা নাম মেনশন করা আছে সন্দীপ সাধুখা যেরকম রয়েছে, সেই নামের সাথে কোনো ম্যাচ নেই আমার বাবার নামের সাথে বা ওই ব্যক্তির সাথে, ঠিক আছে। তো প্রথমে তো প্রচণ্ড আমরা হ্যারাসড হয়েছি, এভাবে ইডি ডিপার্টমেন্ট কীভাবে কোনো এক সাধারণ মানুষকে এত মানে এটা তো একটা মান সম্মান নিয়েও তো ব্যাপার হয়ে যাচ্ছে না, এরকমভাবে পাড়ার মধ্যে এত বড় কনভয় নিয়ে ওনারা আসছেন। তারপরে ওনাদেরকে আইডি প্রুফ দেখানো হয়েছে, ফোন নাম্বার দেখেছেন, তো সব কিছু ম্যাচ করার পর ওনারা ওনাদের ভুল বুঝতে পেরেছেন এবং তারপরে ওনারা কনফেস করে তো ফিরেও গেছেন। তো আমার এটাই অনুরোধ যে এরকমভাবে কোনো সাধারণ মানুষকে এরকম হ্যারাস করা এবং তাদের মান সম্মান নিয়ে ইডি ডিপার্টমেন্ট যাতে ভবিষ্যতে এরকম না করেন বা মান সম্মান নিয়ে খেলাটা উচিত না এটা। এতে আর আমার বাবা তো এমনিই অসুস্থ, টাটা মেডিকেলে যেরকম ট্রিটমেন্ট চলছে, তো এতে খুব বড় দুর্ঘটনাও হয়ে যেতে পারে, খুব সেন্সিটিভ ম্যাটার এটা।
আর কি ওনার ট্রিটমেন্ট আর কি। তো ইডি ডিপার্টমেন্ট এত বড় ডিপার্টমেন্ট, তাদের ইন্টেলিজেন্স কীভাবে এই ভুল করতে পারে, আগামী দিনেই যেন ভুল না করে এবং মান সম্মান নিয়ে যেন না খেলা হয় মানুষের।
হবে আপনার?
তো যেহেতু বাবার অসুস্থ তো রয়েছে, ট্রিটমেন্ট চলছে, তো সব কিছু একটু ঠিক হলে আমরাও চেষ্টা করব যাতে ইডি ডিপার্টমেন্ট যেভাবে আমাদের হ্যারাস করে গেল, মান সম্মান নিয়ে খেলে গেল যেভাবে, তো আমরা প্রয়োজনে আদালতের দ্বারস্থ হতে চেষ্টা করব যে আমাদের যদি সেই সময় বা সুযোগ হয়ে থাকে আর কি, সুযোগ একটা ব্যাপার সব কিছু, তো তাদের বিরুদ্ধে যাতে এইভাবে মানহানি নিয়ে যাতে না খেলা হয়, মান সম্মান নিয়ে যাতে না খেলা হয়। তো এটা একটা তো মানহানি মামলারই ব্যাপার হয়ে যাচ্ছে না, দাঁড়িয়ে যাচ্ছে ব্যাপারটা, কিন্তু লিগাল প্রসিডিওর তো বোঝেনি আর কি, অনেকটা সাধারণ মানুষের পক্ষে কতটা সমস্যাদায়ক।
Bureau report, Hooghly news.